আপনারা কোনো মানুষের মধ্যেই পড়েন না। একটা জানেন, আমার বউ আরেকটু হলে বিধবা হয়ে যেত, কোনো খোঁজ খবর রাখেন?
আমি কি করতে পারি
তার পেট খারাপ হয়ে গেছিল, হ্যাঁ পেট খারাপ হয়ে মারাই যাচ্ছিল, এখন হাসপাতালে ভর্তি। আমি আছি একটা টেনশনের মধ্যে।
বুঝলাম না।
বুঝলাম না মানে পেট খারাপ হয়ে কয়দিন আগে সে মারাই যেতেছিল, আর আপনারা কেবল তাকাদা তাকাদা তাকাদা, মানুষ দেখলেই কেবল তাকাদা দিতে ইচ্ছে করে। এখন নাম জানো কি, আমার খুব ইমিডিয়েট ডাক্তারের কাছে যাওয়া দরকার। আসলে তো মানে বোঝেনি দাদা, বুঝছেন না, মানুষের তো বিপদ আপদ থাকে। খুবই খুবই একটা বিপদের মধ্যে পড়ে গেছে, খুবই খারাপ অবস্থা, তো হাসপাতালে ভর্তি, এইদিকে আবার মানে পকেটটা খালি।
এখন কি অবস্থা? আপনার কাছে টাকাটা দুই বছর হইল, আজ না কাল আজ না কাল, এইগুলো আপনি আপনি আমাকে ঘুরাইতেছেন।
যেভাবে কথা বলতেছেন তাতে তো মনে হয় দুশো বছর হয়ে গেছে। ভাই দিয়ে দিব পাঁচশো এক হাজার টাকা যদি থাকে, যদি দেন তাহলে খুবই ভালো হয়। দেন, দিয়ে দিব। ওই মাত্র তো দুই বছর, সামনের বছরের শেষের দিকে আমি টাকা দিয়ে দিব।
আপনার তো কথার দাম নাই তো কোনো।
আবারও গরম দিতেছেন, একটা মানুষের বিপদ আপদ বুঝবেন না, দূরও চাইলাম দেন, এই সামনের বছরের শেষের দিকে দিয়ে দিব, দিয়ে দিব।
আচ্ছা নেন, কবে দিবেন? কথা ঠিক থাকে।
হ্যাঁ আমি কি কথা বরখেলাপ করি? আর পাঁচশো একশো টাকা তো আজকাল মানুষ মানুষের। ঠিক আছে ঠিক আছে, তাহলে আবার দেখা হবে। রাস্তাঘাটে টাকা দাও, বাসায় বাসায় আসবেন। হ্যাঁ ওগো তুমি যে আমার কানে কানে শুধু একেবার বলো, একটা চুমু দাও না, আর দাও না, তুমি আগে দাও। এই তো, উম কানে কানে শুধু একেবার। আমি রাখি, আমি তোমাকে একটু পরে আবার ব্যাক করতেছি।
কি সমস্যা আপনার? ভাই টাকাটা দিবেন কবে বলেন তো? কথা বলেন না কেন? বোবা হয়ে গেলেন মনে হয়। টাকা চাইতে আসলে আপনার কোনো কথা বের হয় না। আপনার বাসায় গেলেও পাওয়া যায় না, আবার বাইরে আসলে কথা বলতে চাইলে কথাও বলেন না। কি সমস্যা আপনার বলেন তো? এই যে আপনি যত নাটক শুরু করেন, যখনই টাকা নিতে আসি তত তখনই আপনার এই নাটক শুরু হয়ে যায়। কি কারণে রে ভাই? টাকা তো নেওয়ার সময় ঠিকই নিছেন, কিন্তু দেওয়ার সময় আসলেই আপনি শুধু বোবা সেজে বসে থাকেন, যাতে টাকা দেওয়া না লাগে। আপনি একটা মানুষ, আপনি তো টাকা নেওয়ার সময় ঠিকই কথা বের হয়, কিন্তু যখন আপনার কাছে টাকা নিতে আসি তখনই আপনি বোবা সাজার ভান ধরেন। মানুষ যে এত খারাপ হইতে পারে আপনাকে না দেখলে বোঝা যায় না। থাকেন মিয়া ফাউল একটা।
হ্যাঁ, তুমি যে আমার, ওগো তুমি যে আমার।